হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সুপ্রভাত সবাইকে। আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি মোটামুটি। তো আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করছি এই কারণেই, কারণ কি এই গাছগুলোকে আমি অনেক দিন ধরে একদম মানে বীজ থেকে চারা গাছ বের করে সেই সব গাছগুলোতে আজকে ফল আর ফুল ধরেছে, তো এটাতেই আমার অনেকটা ভালো লাগছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা। তো সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম মোটামুটি আমার সমস্তটাই কমপ্লিট। এবার ঘরের কাজ ছাড়াও তো আমার একটু ব্যক্তিগত কাজ আছে। এই যে এটা হচ্ছে দায়িত্বকর্মের চাকা আর কি, এর নাম দিয়েছি আমি। মানে সারাদিনে অন্তত 2-3 ঘন্টা যদি এটাকে আমি নিয়ে না বসি তো আমার হয় না। মোটামুটি আগে তো মোটামুটি ছোটোবেলা থেকে আমি আমার কখনো টাকা পয়সা ইনকাম করার জন্য কোনো কাজ আমার করার প্রয়োজন হয়নি। আর বিয়ের পরও দীর্ঘ অনেকগুলো বছর আমি কোনো ধরনের কাজ করিনি। এই সবে সবে এই বুদ্ধিটা আমাকে <laughs> কয়েকজন দিল, আর আমি আমার এই অভিজ্ঞতাটা একটু একটু আধটু ছিল, তো ভাবলাম বাড়িতে এক্সট্রা কিছুটা টাইম থাকে, তো সেই টাইমটা কেন বেকার বেকার নষ্ট করব, তাই কাজে লাগিয়ে দিলাম আর কি। তো তারপর একটু বিকাল হয়ে যাওয়ার পর আমি একটু রান্নাবান্না করতে চলে এসেছি।
ডাকতে যাবো মামা,
এগুলো দেখেছি শক্ত হয়ে গেছে।
ডাকতে যাবো আমি?
এগুলো অনেক দিনের।
হ্যাঁ, জেম্মাকে ডেকে নিয়ে আসো, ঠাম্মিকে ডেকে নিয়ে আসো, দাদাকে ডেকে নিয়ে আসো, বাবুকে।
এগুলো অনেক দিনের।
মাম্মা কি করবে তুমি? কি কি খাবে? এই কেক খাবে? তো যাই হোক, আমি রান্না করেছিলাম আলুর দম আর পোলাও, কারণ এই দুটো খাবার ওর সব থেকে ফেভারেট। তো ওর যেহেতু জন্মদিন, জন্মদিনটা অ্যাকচুয়ালি কার বুঝতেই পারছো, আমার পতিদেব মহাশয়ের বার্থডেটা প্রত্যেক বছর আমি যতটুকু পারি, যেরকমভাবে পারি সেইভাবেই আমি সেলিব্রেশন করি ঘরোয়াভাবে। তো এবছর প্রত্যেক বছর ওর টাকা দিয়েই জমিয়ে জমিয়ে আমি ওর বার্থডেটা সেলিব্রেশন করি। আর এইবার আমি বেশি এক্সাইটেড এই কারণে, কারণ কি আমি নিজে ইনকাম করেছি, সামান্য কিছু হলেও আমি নিজেই ইনকাম করেছি, আর আমার সেই পারিশ্রমিকটা দিয়েই আমি ওর বার্থডেটা সেলিব্রেশন করছি। এখানে ও দেখতেই পাচ্ছে ওই কেকটা এত ভালো করে ও দেখছিল এই কারণেই, কারণ ওর কেকটা একটুও পছন্দ হয়নি, কারণ ও সবসময়ের জন্য মনে করে যে ও যেটুকুই খাবে ভালো খাবে। তো ওর মা এই কেকটা ওকে গিফট করেছিল এই জন্মদিনে, তো সেটা মিয়ামোড়ের বা মনজিনিসের কেক ছিল না, তো এমনি নর্মাল আমাদের পাশের একটা শপ থেকে নিয়ে আসা হয়েছিল, সেই জন্য ও এইরকম করে কেকটাকে ভালো করে দেখছিল। ওকে দেখে মনে হচ্ছে ও পাগল, কিন্তু আদৌ কিন্তু পাগল নয় ও। তারপর সবাই মিলে ঘরোয়াভাবে একটু আলো, মানে খুব একটু না বলা যায় খুবই আনন্দ করা হয়েছিল। এই যে বিশেষ করে ওর দাদা ভাই প্রচুর কমেডিয়ান একজন মানুষ।
তো বিশেষ মানে পুরো এই যে ছোট্টখাট্ট এই অনুষ্ঠানটা বেশি করে উনিই মাতিয়ে রেখেছিল। এবার কেক কাটার পালা, এবার কেক কাটবে আমাদের বাবু মহাশয়, মায়ের বাবু আর কি। দেখো, দেখে বুঝতেই পারছো যে কমেডিয়ান মানুষটা অ্যাকচুয়ালি কে। এই দেখো, তারপরে দেখো এদের দুই ভাইয়ের মধ্যে কি হয়েছে। ও অল্প কেক দিচ্ছে, দাদাভাই সেটা খাবে না, দাদাভাইয়ের আরও বেশি চাই। তো যাই হোক, এইভাবে আমাদের ছোট্টখাট্ট অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো জন্মদিন উপলক্ষে ওকে আমি দেখো এই ইনসিটারটা গিফট করেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।